১ মার্চ থেকে পুরো দেশ জুড়ে বদলে আছে 10টি নিয়ম। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে এই 10টি নিয়মের প্রত্যেকটি নিয়মই কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে পারে। সেক্ষেত্রে যদি আপনাদের বাড়িতে এলপিজি সিলিন্ডার থাকে, যদি আপনারা কোনো ইন্স্যুরেন্স পলিসি থাকে বা যদি আপনাদের এলআইসিতে কোনো পলিসি থাকে, এছাড়া যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হতে পারে অথবা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক হতে পারে। এছাড়া যদি আপনাদের ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা থাকে, সেক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম জারি হতে চলেছে ১ মার্চ থেকে। তো সেক্ষেত্রে চলুন এক এক করে জেনে নিই যে ১ মার্চ থেকে কী কী নিয়মের পরিবর্তন হচ্ছে এবং কী কী নতুন নিয়ম জারি হচ্ছে। তো প্রথম যেই নিয়মটি জারি হচ্ছে সেটা হচ্ছে ইন্স্যুরেন্স প্রিমিয়াম নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এবার থেকে ইউপিআইয়ের মাধ্যমে ইন্স্যুরেন্স প্রিমিয়াম দেওয়াটা এখন কিন্তু আপনাদের আগের থেকেও বেশি এখন ইজি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, কেমন ব্যাপারটি হবে, যদি আপনারা কোনো আইপিও কিনে থাকেন তাহলে কি হয়, যখন আপনি আইপিও কেনেন তখন সেই পরিমাণ অ্যামাউন্টটা ব্লক হয়ে যায়, তারপর যখন আইপিও ছাড়ে তখন সেটা থেকে মানে ওই অ্যামাউন্টটা কেটে নেয়। ঠিক তেমনি এখন থেকে এটাই হবে, application supported by blocked amount, অর্থাৎ ASBA নামে নতুন একটা ফিচার্স অ্যাড হতে চলেছে। এর ফলে কি হবে, আপনাদের বিমার যে প্রিমিয়ামটা থাকবে সেটা আগের থেকে ব্লক হয়ে যাবে এবং যখন বিমার প্রিমিয়াম দেওয়ার টাইম হবে তো সেই প্রিমিয়ামটি আপনি সেই ব্লক অ্যামাউন্ট থেকে দিয়ে দিতে পারবেন। অর্থাৎ এখন থেকে আপনাদের বিমার প্রিমিয়াম দেওয়াটা আগের থেকে অনেকটাই বেশি সহজ হয়ে যাবে। এরপরে যে নিয়মটি জারি হচ্ছে সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড নিয়ে এবং ডিম্যাট অ্যাকাউন্ট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের কাছেও যদি মিউচুয়াল ফান্ড থাকে অথবা আপনাদের যদি ডিম্যাট অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রেও কিন্তু নতুন নিয়ম জারি হতে চলেছে। ১ মার্চ থেকে আপনাদের মিউচুয়াল ফান্ড থাকুক অথবা যদি আপনাদের বিমার মানে ডিম্যাট অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু নমিনি অ্যাড করাটা এখন কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনাকে করতেই হবে। সেক্ষেত্রে জানিয়ে দেওয়া হয়েছে যে এখন থেকে আপনারা আপনাদের মিউচুয়াল ফান্ডে অথবা আপনাদের ডিম্যাট অ্যাকাউন্টে আপনি 10 জন পর্যন্ত আপনি নমিনি অ্যাড করাতে পারবেন। বন্ধুরা, ১ মার্চের পর থেকে আপনি যদি রেলে যাতায়াত করে থাকেন তাহলে সেক্ষেত্রে ইন্ডিয়ান রেলওয়েসও তাদের বেশ কয়েকটি নিয়মে পরিবর্তন করেছে। হ্যাঁ বন্ধুরা, ১ মার্চের পর থেকে আপনি ওয়েটিং টিকিট নিয়ে আর স্লিপার কোচ কিংবা এসি কোচে আপনি যাতায়াত করতে পারবেন না। নর্মালি কি হয়, আপনি যদি কাউন্টার থেকে আপনি যদি টিকিট কাটেন এবং সেটা যদি কোনো কারণে যদি সেটা কনফার্ম না হয় তাহলে সেটা ওয়েটিংয়ে থেকে যায়। আইআরসিটিসি থেকে কাটলে তো কনফার্ম না হলে পরে সেটা ক্যান্সেল হয়ে যায় এবং টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসে। কিন্তু কাউন্টারের ক্ষেত্রে তো সেটা নেই। কাউন্টারের ক্ষেত্রে কী হয়, নর্মাল যদি ওয়েটিংয়ে থাকে তাহলে সে ওয়েটিং টিকিট দিয়ে আপনি স্লিপার কোচে কিংবা এসি কোচে কিন্তু আপনি যেতে পারেন, অ্যাটলিস্ট আপনি যেতে পারেন। কিন্তু এবার থেকে কিন্তু নতুন নিয়ম জারি হতে চলেছে। এবার থেকে আপনার যদি ওয়েটিং টিকিট থাকে তাহলে সেই টিকিট দিয়ে আপনি আর এসি কোচ হোক কিংবা স্লিপার কোচ হোক, কোনো কোচে আপনি যাতায়াত করতে পারবেন না, আপনাকে কনফার্ম করাতেই হবে। এছাড়া কিন্তু অ্যাডভান্স রিজার্ভেশন পিরিয়ডেও কিন্তু বেশ কয়েকটি পরিবর্তন করা হয়েছে। আগে 120 দিন আগে টিকিট বুকিং করা যেত, এখন সেটা 60 দিন হয়ে গেছে, অর্থাৎ 60 দিনের মধ্যে আপনাকে টিকিট বুকিং করতে হবে। এখন থেকে ওয়েটিং টিকিট কেবলমাত্র জেনারেল কোচেই মান্য হবে, অর্থাৎ যদি আপনাদের ওয়েটিং টিকিট থাকে এবং যদি আপনি যেতে চান তাহলে আপনাকে জেনারেল কোচে যেতে হবে। রিজার্ভেশন কোচে আপনি আর ওয়েটিং টিকিট নিয়ে আপনি আর যাতায়াত করতে পারবেন না। এবং কেউ যদি ওয়েটিং টিকিট নিয়ে যদি স্লিপার কোচে যাতায়াত করে তাহলে সেক্ষেত্রে তাকে কিন্তু জরিমানা দিতে হতে পারে এবং এসি কোচে যদি যায় তাহলে 440 টাকার বেশি তাকে জরিমানা দিতে হবে এবং তার পরবর্তী স্টেশন পর্যন্ত তাকে মানে ট্রেনের টিকিট করাতে হবে, অর্থাৎ একে তো ট্রেনের টিকিট করাতে হবে, তার সঙ্গে 440 টাকা জরিমানা দিতে হবে। এবং কেউ যদি স্লিপার ক্লাসে যায় তাহলে সেক্ষেত্রে পুরো টিকিট তো করাতেই হবে, সেই সঙ্গে 250 টাকা জরিমানা দিতে হবে। এবং তৎকাল টিকিট বুকিংয়েরও ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হয়েছে। এবার থেকে এসি ক্লাসের আপনি যদি বুকিং করতে চান তৎকাল, সেক্ষেত্রে সকাল 10টার থেকে বুকিং শুরু হবে এবং নন এসি ক্লাসের জন্য 11টার থেকে বুকিং শুরু হবে। যদি আপনাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে অ্যাকাউন্ট থাকে কিংবা যদি আপনাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রেও কিন্তু বেশ কয়েকটি বড়সড় পরিবর্তন হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কিন্তু বর্তমানে নতুন বেশ কিছু নিয়ম তারা নিয়ে আসছে, যাতে কি হয় গ্রাহকদের টাকা সুরক্ষিত থাকে এবং তাদের সাথে যেন কোনো প্রকারের ফ্রড না হয়। তো সেই জন্য এখন থেকে আপনাকে প্রতি 2 থেকে 3 বছর অন্তর অন্তর একবার আপনাকে কেওয়াইসি এখন থেকে করতে হবে। এছাড়া ন্যূনতম ব্যালেন্স কিন্তু আপনাকে এখন থেকে বজায় রাখতে হবে, সে আপনাদের অ্যাকাউন্ট শহরে থাক অথবা আপনার সেমি আরবানে থাক অথবা রুরালে থাক, সেক্ষেত্রে কিন্তু আপনাদের জায়গা অনুযায়ী যে মিনিমাম ব্যালেন্সটুকু রয়েছে সেই মিনিমাম ব্যালেন্সটুকু কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। যদি আপনারা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট 2 বছর পর্যন্ত যদি আপনি নিষ্ক্রিয় রাখেন, অর্থাৎ যদি আপনি কোনো টাকা ডিপোজিট না করেন, যদি আপনি কোনো টাকা উইথড্র না করেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। ইউপিআই লেনদেনের সীমাও কিন্তু আপনি বৃদ্ধি করতে পারবেন। নর্মালি যদি আপনাদের জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট থাকে তাহলে ইয়ারলি 2 লক্ষ টাকা পর্যন্ত আপনারা ইউপিআই লেনদেন করতে পারেন। তো সেক্ষেত্রে যদি আপনাদের বাড়াতে হয় তাহলে সেক্ষেত্রে ব্যাংকে গিয়ে আপনি যদি অ্যাপ্লিকেশন দেন তো সেক্ষেত্রে আপনি সেই লিমিট বাড়াতে পারবেন। এবং চেক ভুগতান পর, অর্থাৎ চেক যদি আপনি কাউকে দেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু বড়সড় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এখন থেকে 50,000 টাকা অথবা তার অধিক অ্যামাউন্টের চেক যদি আপনি কাউকে দেন তাহলে সেক্ষেত্রে পজিটিভ পে সিস্টেম করানোটা অনিবার্য হবে। অর্থাৎ আপনি কাউকে 50,000 টাকা অথবা তার বেশি যদি আপনি কাউকে চেক দেন, তাহলে আপনাকে ব্যাংকে আগে থেকে ইনফর্ম করাতে হবে যে আমি 50,000 টাকার বেশি চেক কাউকে দিয়েছি। যদি না করান তাহলে সেই চেক বাউন্স হয়ে যাবে এবং চেক যদি বাউন্স হয়ে যায় তাহলে কিন্তু আগে যে জুরমানা ছিল, অর্থাৎ আগে যে পেনাল্টি ছিল, সেই পেনাল্টির পরিমাণও বাড়ানো হচ্ছে। বন্ধুরা, আপনাদের জানিয়ে দিই যে মার্চ 2025 থেকে বিভিন্ন ব্যাংক, সে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া হতে পারে, Punjab National Bank, HDFC bank, প্রত্যেকটি ব্যাংক তাদের এফডি রেটেও বেশ কিছু পরিবর্তন করতে চলেছে। এর মধ্যে কতগুলো রয়েছে যে বেশ কিছু টার্মে তারা ইন্টারেস্ট রেট রয়েছে সেটার পরিমাণ বাড়িয়ে দেবে এবং বেশ কিছু যে টার্মে তারা ইন্টারেস্ট রেটের পরিমাণ কমিয়ে দেবে। তো আপনাদের যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং যে ব্যাংকে ফিক্সড ডিপোজিট রয়েছে অথবা যে ব্যাংকে আপনি ফিক্সড ডিপোজিট করাতে চাইছেন, সেখানে গিয়ে একবার খোঁজ নেবেন যে সেই ব্যাংকে বর্তমানে ইন্টারেস্ট রেট কত রয়েছে। বন্ধুরা, যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে এরপরের আপডেটটিও কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, মার্চ মাসে টোটাল 14 দিন পর্যন্ত ব্যাংক বন্ধ থাকবে। হ্যাঁ বন্ধুরা, মার্চ মাসে টোটাল 14 দিন ব্যাংক হলিডে থাকছে। সেক্ষেত্রে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে হলিডে লিস্ট জারি করা হয়েছে। সেক্ষেত্রে 14 দিনের মধ্যে হোলি রয়েছে, ঈদুল ফিতর রয়েছে এবং অন্যান্য অনেক তিওহার রয়েছে। সেই সঙ্গে চৌথে শনিবার রয়েছে, অর্থাৎ দ্বিতীয় এবং চতুর্থ শনিবার রয়েছে এবং রবিবার মিলিয়ে টোটাল 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। কিন্তু তার মানে এটা নয় যে পশ্চিমবঙ্গেও 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। এটা হচ্ছে পুরো অল ওভার ইন্ডিয়াতে। যদি ধরেন বিভিন্ন স্টেটে কিন্তু হলিডে আলাদা হয়। আমাদের ব্যাংকের ক্ষেত্রে কী হয়, ব্যাংকের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যদি 5 দিনের ছুটি থাকে তাহলে সেটা অন্য স্টেটে যে 5 দিনের ছুটি থাকবে তেমনটা কিন্তু নয়। যেমন পুজোর সময় পশ্চিমবঙ্গে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী 4 দিন ছুটি থাকে, কিন্তু সেটা কিন্তু মহারাষ্ট্রতে থাকে না। অর্থাৎ সেটা স্টেট ওয়াইজ ব্যাংকের ছুটি কিন্তু ভ্যারি করে। তো সেক্ষেত্রে পুরো অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন স্টেট মিলিয়ে 14 দিন ব্যাংক বন্ধ থাকবে। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গে বন্ধ থাকবে হোলির দিন, বন্ধ থাকবে ঈদ উল ফিতরের দিন এবং সেকেন্ড স্যাটারডে, ফোর্থ স্যাটারডে এবং রবিবার করে ব্যাংক বন্ধ থাকবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।